প্রথম দিকে মিশরের বুদ্ধিমান মানুষেরা পাথর আর কাঠ খোদাই করে লিখত, কিন্তু এসবের গায়ে ইচ্ছে মতো অনেক কিছু লেখা যায় না, তাই অতি প্রয়োজনীয় দলিলপত্রই শুধু লেখা হতো। কবিতা, গান, ধর্মকথা এসব সাহিত্য লিখতে অনেক জায়গার দরকার হয়, তাই পাথর বা কাঠে লেখা খুব সুবিধার হতো না। এ কারণে মিশরীয়রা খুঁজতে থাকে লেখার জন্য সহজ কোনো উপাদান। পৃথিবীর ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিক স্থাপত্যকলার নিদর্শন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নীল নদের তীরে জলাভূমিতে এক ধরনের নলখাগড়া জাতীয় উদ্ভিদ জন্মাত। মিশরীয় বিজ্ঞানীরা এই উদ্ভিদের নাম দিয়েছেন সাইপেরাস প্যাপিরাস। এই গাছ থেকেই কাগজ তৈরির ভাবনাটি প্রথম মাথায় এলো মিশরের মানুষদের। প্যাপিরাস থেকে কাগজ তৈরির পদ্ধতি ছিল খুব মজার। প্রথমে গাছের গোড়ার দিকটি ফালি ফালি করে কাটা হতো, এবার 2 বা 3 স্তরে সাজিয়ে ভিজিয়ে নেওয়া হতো, আর তা থেকে তৈরি হতো মণ্ড। এই মণ্ড পিষে পাতলা করে তৈরি হতো কাগজ। এ কারণেই এই কাগজের নাম হলো প্যাপিরাস।
আপনি কি আপনার শিল্প কারখানা, বাণিজ্যিক বা আবাসিক ভবন, হাসপাতাল অথবা হোটেলের অগ্নি নিরাপত্তা নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। দেশে ও বিদেশে সমাদৃত আন্তর্জাতিক অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞ এবং National Fire Protection Association NFPA এর আমেরিকার সনদপ্রাপ্ত MA Rashid Tipu CFPS স্যারের কনসালটেন্সি ফার্মার্ট ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্সিতে আপনাকে স্বাগতম। আমাদের সেবাসমূহ: Fire safety design approval and NOC from fire service and civil defence, structural safety and DEA, MEP design, fire detection and protection system design, annual maintenance contract AMC and audit training consultancy. Mart engineering প্রতিটি ডিজাইন NFPA, BNBC, RSC ও ইন্টারন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী করা হয়। তাই আপনার ভবনের ফায়ার সেফটি প্ল্যান ডিজাইন ও অ্যাপ্রুভাল করতে আজই আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিমের সেবা নিন। আপনার জীবন ও স্বপ্নের স্থাপনাকে নিশ্চিন্তে নিরাপদ রাখুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।
শুধু কাগজ তৈরি হলেই চলবে না, লেখার জন্য প্রয়োজন কালি আর কলম। এবার বিভিন্ন গাছ গাছড়া আর পাতা থেকে মিশরীয়রা তৈরি করে লেখার কালি আর রং। গাছের ডাল কেটে তৈরি করা হয় কলম। এই কলম কালিতে ভিজিয়ে তারা প্যাপিরাসের গায়ে লিখত। প্যাপিরাসের একটির মাথার সঙ্গে আরেকটি জুড়ি দিয়ে প্যাপিরাস রোল তৈরি করা হতো। লেখা শেষ করে এসব রোল গোল করে মুড়িয়ে সংরক্ষণ করা হতো। প্যাপিরাসের এমন অনেক রোল পাওয়া গেছে পিরামিডের ভেতরে।